বুধবার সকাল 11:30টায় ধর্মনগর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির পক্ষ থেকে। টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির পক্ষে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ডক্টর সুজিত কুমার ঘোষ এবং ডক্টর হিমাদ্রি রায়। এই সাংবাদিক সম্মেলনে জানানো হয় যে জুলাই মাস থেকে ত্রিপুরা রাজ্যে ইউনিভার্সিটি শুরু হয়েছে। ইউনিভার্সিটি এর ক্যাম্পাস আগরতলার আনন্দনগরের মহেশখোলাতে। এতদিন ত্রিপুরাতে শুধুমাত্র techno India engineering college হিসাবে পরিচিত ছিল। পশ্চিমবঙ্গে এই গ্রুপের তিনটি ইউনিভার্সিটি চলছে। ভারতবর্ষের 60টি রাজ্যে এই গ্রুপের ইউনিভার্সিটি কাজ করে চলছে। কম্পিউটার সায়েন্সের মাধ্যমে ইঞ্জিনিয়ারিং শাখা চালু হয়েছিল। বর্তমানে ইঞ্জিনিয়ারিংয়ের সবগুলি শাখার পড়াশোনার ব্যবস্থা রয়েছে এই ইউনিভার্সিটি আওতাধীন। আগস্টের 8 তারিখ থেকে রাজ্যে এই ইউনিভার্সিটিটির বেশ কিছু কোর্স চালু হয়েছে। আগামী শিক্ষাবর্ষে আইন এবং ফার্মেসির অন্যান্য কোর্সগুলি চালু হয়ে যাবে। ছয়টি স্কলারশিপের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় উৎসাহ দেওয়ার জন্য ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তবে কেন্দ্রীয় সরকারের নয়া শিক্ষানীতি অবলম্বন করে এই ইউনিভার্সিটি এর পড়াশোনাকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। নয়া শিক্ষানীতিতে একই সাথে একই ইউনিভার্সিটির মধ্যে দুটি কোর্স করার সুযোগ দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা তাদের নিজের পছন্দ মতো বিষয় ঠিক করে একই সাথে দুই ধরনের ডিগ্রি প্রাপ্তি করতে পারবে। 1968 সালে আধুনিক ভারতের রূপকার শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতের জন্য শিক্ষানীতি গ্রহণ করেছিলেন। 2020 সালে আমাদের দেশে প্রকৃতপক্ষে নয়া শিক্ষানীতিকে বাস্তবায়ন করার জয়যাত্রা শুরু হয়। এবছর থেকেই এই ইউনিভার্সিটিটির আওতাধীন বিজ্ঞান বিভাগের বিভিন্ন শাখা, বাণিজ্যিক বিভাগের শাখাগুলি, কৃষি বিভাগের শাখা, বিভিন্ন প্রকার ম্যানেজমেন্টের শাখা, সাথে ইঞ্জিনিয়ারিংয়ের শাখাগুলি চালু হয়ে গেছে। অবশিষ্ট বর্তমান সময়ের সাথে প্রয়োজনীয় শাখাগুলি ইতিমধ্যে চালু হয়ে যাবে। তাই ছাত্রছাত্রীরা যাতে উচ্চশিক্ষা এবং বাস্তবের সাথে সময়োপযোগী বিষয়গুলিতে শিক্ষা অর্জনের জন্য বহিরাজ্যে যেতে না হয় এবং নিজের রাজ্যে আরও উন্নতমানের শিক্ষা গ্রহণ করে নিজেদেরকে সর্বভারতীয় ক্ষেত্রে তথা আন্তর্জাতিক ক্ষেত্রে গড়ে তুলতে পারে, তার ব্যবস্থা করতেই এই টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির দরজা খুলে দিয়েছে বলে জানানো হয়। তাছাড়া বর্তমানে ছাত্রছাত্রীদের বিভিন্ন বিভাগে ডিগ্রি লাভ করার পর সঠিক প্লেসমেন্ট নিয়ে যে সমস্যা দেখা দিয়েছে, সেখানে এই ইউনিভার্সিটির কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের প্লেসমেন্টের গ্যারান্টি দিচ্ছে। ইউনিভার্সিটি কর্মকর্তাদের কথা মতো রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য এই ইউনিভার্সিটি এক নতুন দিগন্ত খুলে দেবে বলে তারা আশাবাদী। একটা সময় ছিল যখন রাজ্যে শুধুমাত্র একটি ইউনিভার্সিটি ছিল।
এখন কেন্দ্রীয় ইউনিভার্সিটি, এমবিবি ইউনিভার্সিটি, ইকফাই ইউনিভার্সিটি, এখন নতুন করে আরও দুটি ইউনিভার্সিটির আর্যাবর্ত ইউনিভার্সিটি, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং techno India university আত্মপ্রকাশ করল। দেশের নয়া শিক্ষানীতিকে অবলম্বন করে রাজ্যের ইউনিভার্সিটিগুলি এগিয়ে চলেছে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের report, Assam prime network.
The colonial system of education. সমস্ত ভারতবর্ষের শিক্ষাতে ব্রিটেনকে হাইলাইট করছে। আমার দেশের ইতিহাস পড়ছে না, history of Great Britain পড়ছে। ইউরোপের রেনেসাঁ, আমার যে ভারতবর্ষের রেনেসাঁ, বাংলার রেনেসাঁ, এগুলো হলো সেকেন্ডারি পার্ট। যার ফলে এই কোর্স কারিকুলাম কি হলো, British system of education ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে চললো। ছাত্রদের মনে বা আমার মনে যে স্বাভিমান বোধ, ইন্ডিয়ান পার্সপেক্টিভ ত্রিপুরাতে শুরু করেছি ওই জুলাই মাসে। নতুন অ্যাক্ট শুরু হওয়ার পরে আমাদেরকে বলা হলো যে এইসব প্রোগ্রামগুলো তাড়াতাড়ি শুরু করো। তা আমরা এখন মূলত School of Agricultural Science, School of Commerce and Management, School of Biotechnology, Natural সায়েন্সের আন্ডারে মাইক্রোবায়োলজি, <coughs> বিএসসি, এমএসসি চলছে,
বায়োটেকনোলজি।
বায়োটেকনোলজি চলছে।
MSc biotechnology.
আমাদের একটা নিজস্ব এখানে আমাদের ইউনিভার্সিটি আন্ডারেই আছে Techno College of Engineering, Agartala. লিটারেচারগুলো তুমি দিতে পারো সবাইকে। তো এই কলেজটা আজকে 10 বছরের উপরে, 12 বছর চলছে, হাইয়েস্ট প্লেসমেন্ট। আমাদের টেকনো ইন্ডিয়া গ্রুপের হলো অনেকগুলো মাল্টিন্যাশনাল কোম্পানি আমাদের সাথে টাই আপ করা। আমরা ই করেছি এতদ অঞ্চলে নর্থ ইস্টের ছেলেমেয়েদেরকে কীভাবে প্লেস করা যায়। এই ব্যাচে আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে প্লেসমেন্টের ই করেছি। তো এই বছর আমরা কোনো রকম ই না করে প্রচুর স্টুডেন্ট হয়ে গেছে আমাদের ফার্স্ট ব্যাচে। ফার্স্ট ব্যাচে আমরা শুরু করেছি আগস্ট মাসের 8 তারিখে আমরা শুরু করেছি। আমরাই বোধহয় ফার্স্ট ইউনিভার্সিটি যেখানে আমরা স্টুডেন্টদেরকে, টিচার্সদেরকে খুব ভালোভাবে জাতীয় শিক্ষানীতি নিয়ে আমরা তৈরি করতে চাচ্ছি। জাতীয় শিক্ষানীতির নূতনই কি? এখন এই প্রশ্ন আসবে, what is National Educational Policy? National Education Policy আমরা ইউনিভার্সিটির তরফ থেকে এইভাবে ডিফাইন করেছি যে I like become to learn anywhere, everywhere from my as I like. মানে আমি যেখানে ইচ্ছা সেখানে পড়াশোনা করতে পারবো। আমাদের ইউনিভার্সিটি মূলত বিশেষই হলো একসাথে দুটো প্রোগ্রাম করা যাবে, মাল্টিল্যাটারাল এন্ট্রি।
সাপোজ ও ভর্তি হলো BTech engineering, BTech engineering in computer science, ও পাশাপাশি আরেকটা ডিগ্রি করতে পারবে সাইমালটেনিয়াসলি। এই প্রোগ্রামটা আমরা এপ্রিল মে থেকে শুরু করছি। একসাথে দুটো ডিগ্রি, মাল্টিপল এন্ট্রি, একসাথে দুটো অ্যাডমিশন নেবে। Multiple exit, first year complete করার পরে তাকে আমরা সার্টিফিকেট দেব। ওই সার্টিফিকেট নিয়ে ও ভারতবর্ষের যে কোনো ইউনিভার্সিটি, ইউজিসি রিকগনাইজড ইউনিভার্সিটিতে ও ক্রেডিট ট্রান্সফার করতে পারবে। আমরা একাডেমিক ক্রেডিট ব্যাংক তৈরি করেছি, এবিসি। এখানে স্টুডেন্টদের মার্ক থাকবে, স্টুডেন্টরাই জানতে পারবে কোথায় তার মার্ক আপলোড করা আছে। এই মার্কটা ভারতবর্ষের যে কোনো university, American system of education এরকম যে এই মার্ক নিয়ে ও ট্রান্সফার করে নিতে পারবে, অন্য ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে।